ISWAR-KATHA চ্যানেলে সকল শ্রোতাবৃন্দতে জানাই স্বাগত। শতরূপে সারদা, স্বামী গম্ভীরানন্দ, সর্বাধ্যক্ষ শ্রীরামকৃষ্ণ মঠ ও ramkrishna মিশন, বেলুড় মঠ, হাওড়া। sri sri maa মনীষীবৃন্দের দৃষ্টিতে শ্রী শ্রী ramkrishna ও শ্রী শ্রী মায়ের দাম্পত্য সম্বন্ধের মূলেও ছিল শ্রী শ্রী মায়ের চরিত্রের এক স্বতন্ত্র বৈশিষ্ট্য। রামানন্দের অভিমতে সারদামণি দেবীও যদি সম্পূর্ণ কামনাশূন্য না হইতেন, তাহা হইলে শ্রীরামকৃষ্ণের দেহবুদ্ধি আসিত কিনা তা কে বলিতে পারে। পৃথিবীর নানা কার্যক্ষেত্রে অনেক প্রসিদ্ধ লোকের পত্নীদিগের সম্বন্ধে কথিত আছে যে তাহারা উহাদের সহায় হইয়া উহাদের জীবনপথ সর্ববিধ সাংসারিক বাধাবিঘ্ন হইতে মুক্ত না রাখিলে উহারা এত মহৎ কাজ করিতেই পারিতেন না। আমাদের সমসাময়িক ইতিহাসে শ্রী রামকৃষ্ণের সুস্পষ্ট মূর্তির অন্তরালে সারদামণির দেবীর মূর্তি এখনও ছায়ার ন্যায় প্রতীত হইলেও তিনি সাত্ত্বিক প্রকৃতির নারী না হইলে রামকৃষ্ণও ramkrishna হইতে পারিতেন কিনা সে বিষয়েও সন্দেহ করিবার কারণ আছে। উদ্ধৃত মন্তব্যের শেষ অংশটি একদিক থেকে খুবই তাৎপর্যপূর্ণ। sri sri maa যেমন একদিকে শ্রীরামকৃষ্ণের হাতে তৈরি, তেমনি স্বামীর জীবন সাধনায়ও তার অবদান প্রায় তুল্যমূল্য। তিনি শ্রীরামকৃষ্ণের ছায়া এবং পতাকাবাহিকাই শুধু নন, শ্রীরামকৃষ্ণ শ্রীরামকৃষ্ণ হওয়ার দুশ্চর তপস্যার পথে প্রেরণা ও সহায়তা পেয়ে তার কাছে প্রভূত পরিমাণে ঋণী। এই ঋণ স্বীকারের অবশ্য গ্রহীতার মহিমা বিন্দুমাত্র ক্ষুণ্ণ হয়নি। অপরদিকে দাতৃহৃদয়ের অপার সহমর্মিতা উৎসারিত হয়েছে। এই হৃদয়োৎসারিত সমচেতনায় তিনি পতির যথার্থ সহধর্মিণী হয়ে উঠতে পেরেছেন। কিন্তু এই গুণের সুবলিত উপকরণের ওপরই তার ব্যক্তিত্বের দৃঢ়, স্বতন্ত্র ও অনন্য নির্ভর ভিত্তি ভূমিকাটি প্রতিষ্ঠা লাভ করেছে। শ্রী শ্রী মায়ের চরিত্রের এই স্বকীয় মর্যাদার প্রতি দৃষ্টি নিবদ্ধ করে মনস্বী রামানন্দ চট্টোপাধ্যায় চরিত্র বিচারের পথে বিরল অন্তর্দৃষ্টির অভিজ্ঞান রেখেছেন।
এছাড়া রামানন্দ চট্টোপাধ্যায় শ্রী শ্রী মায়ের বুদ্ধিমত্তা, নির্লোভিতা, নিস্পৃহতা, সুবিবেচনা, লজ্জাশীলতা, স্থির মস্তিষ্ক, সেবাপরায়ণতা, সমানুবর্তিতা, অধ্যাবসায় এবং পূজাজপ ধ্যানে নিষ্ঠার কথা প্রধানত শ্রী শ্রী ramkrishna লীলা প্রসঙ্গ থেকে আমরা প্রমাণসহ উপস্থাপিত করার প্রয়াস পেয়েছেন। স্বামীর তিরোভাবের পর সারদা দেবী বিধবার বেশ ধারণ করেননি কেন? এই প্রশ্ন চট্টোপাধ্যায় মহাশয়ের মনে জেগেছিল এবং এই মর্মে তিনি শ্রী শ্রী ramkrishna ও শ্রী শ্রী মায়ের এক ভক্তকে চিঠি দিয়ে যে উত্তর পেয়েছিলেন তা খুব বিস্ময়কর। হাতের বালা খুলতে যাবেন, এমন সময় শ্রী শ্রী ramkrishna স্বমূর্তিতে আবির্ভূত হয়ে তাকে ত্রয়স্ত্রীর চিহ্ন ত্যাগ করতে নিষেধ করলেন এবং জানালেন যে তিনি মৃত্যুবরণ করেননি। এই ঘটনার তাৎপর্য রামানন্দের কাছে এইভাবে প্রতিভাত হয়েছে। আত্মার অমরত্বে এইরূপ বিশ্বাস সকলের থাকিলে সংসারে অনেক দুঃখ, পাপ, তাপ ও দুর্গতি দূর হয়ে যায়। এই পর্যায়ে ফরাসি মনীষী রোমারোলার শ্রী শ্রী মা সম্পর্কে অভিমত উল্লেখ্য। রোমারোলার শ্রী শ্রী ramkrishna চরিত গ্রন্থটি ফরাসি ভাষায় উনিশশো আঠাশ খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসেই রচিত হয়ে যায়। ই এফ ম্যাকলম স্মিথ কর্তৃক ইংরেজি অনুবাদের প্রথম ভারতীয় সংস্করণ অদ্বৈত আশ্রম থেকে উনিশশো উনতিরিশ খ্রিস্টাব্দের শেষ দিকে প্রকাশিত হয়। ঈশ্বর কথা চ্যানেলের পাঠ আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।